যাইতায়? কই যাইতায়? বাড়ি কই? চাইও, চাইও, পড়বা, হিবায় যাইও না, হিবায় যাইও না, হিবায় যাইও না। ও সাইডে, সাইডে, সাইডে যাও। বাড়ি কোথায়? হ্যাঁ? বাড়ি কই? কই? কও না, পরিষ্কার বুঝছি না। দূরই নি? ও সাইডে দিয়ে যাও, সাইডে লাগি যাও, সাইড লাগি যাও। এই যে বেওয়ারিশ মানুষ যারা দেখতে পাচ্ছেন, তিনি আসলে এখন বয়সের ভারে নুজ্জ হয়ে পড়ছেন, একটা লাঠি ভর দিয়ে হাঁটছেন। এই বয়সে যদি তিনি এখন মারা যান, তার লাশটা কে নেবে? এবং এই যে ঠান্ডার দিনটা আসছে, এই ঠান্ডার দিনে তিনি কোথায় থাকবেন, কোথায় খাবেন? গোসল ছাড়া, কাপড় ছাড়া, মানে অর্থাৎ জিনিসটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মানুষগুলোর জন্য আমরা একটি বেওয়ারিশ সেন্টার গড়ে তুলতে চাই আমরা সিলেটে। সিলেটে এয়ারপোর্ট এলাকায় আমরা ইতিমধ্যে 10 ডিসিমাল জায়গা পেয়েছি, যেখানে একটি বেওয়ারিশ সেন্টারের কাজ শুরু করবো আগামী জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহে। এই জায়গায় আমরা একটি বেওয়ারিশ সেন্টার গড়ে তুলতে চাই এই মানুষগুলোর জন্যই। সুতরাং আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা এগিয়ে আসলে আমরা এই বেওয়ারিশ সেন্টারটি খুব দ্রুত করতে পারবো। ধন্যবাদ। কাটিল।